আরামবাগ থানার হিয়াৎপুর এলাকার অধিকারী পাড়ায় অনুপ অধিকারী 6 বছরের কন্যা শ্রুতি অধিকারীর ছাদ থেকে পড়ে যাওয়ার ফলে মর্মান্তিক মৃত্যু হলো। পরীক্ষার পর গত বুধবার খানাকুল থানার কনকপুরে বাবা মার সাথে মামার বাড়ি যায়। পৌঁছানোর 10 থেকে 15 মিনিটের মধ্যেই দুর্ঘটনাটি ঘটে। গত সোমবার আরজিকর হাসপাতালে মৃত্যু হয়। আজ মঙ্গলবার সন্ধ্যায় তিলকচক রাউতবার প্রাথমিক বিদ্যালয়ে মরদেহ নিয়ে এলে শিক্ষক শিক্ষিকারা সহ এলাকার মানুষ কান্নায় ভেঙে পড়েন। এই মর্মান্তিক ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
কিভাবে এই ঘটনাটি ঘটলো দাদা?
মামা বাড়ি গিয়েছিল বুধবার দিন। মামা বাড়ি গিয়ে সবেমাত্র মামা বাড়ি পৌঁছেছে, ওর মা কাপড় ফাপড় কিচ্ছু খোলেনি তখন। এবার দুটো বাচ্চা ওই একতলা ছাদের ওপরে খেলছিল। এবার ওদের তো জুটি, সঙ্গে সঙ্গে মানে খেলার জুটি যা হলে যা হয়, সঙ্গে সঙ্গে গেছে। তার মধ্যেই কয়েক সেকেন্ড, 10 মিনিটের ভেতরে, হ্যাঁ, কীভাবে যে এরকম ঘটনা ঘটলো সেটা আমিও জানতে পারিনি।
একতলা ছাদের উপর থেকে?
হ্যাঁ, একতলা ছাদের ওপর থেকে দুম করে আওয়াজ হয়েছে, তখন কেউ ছিল না সঙ্গে।
মেয়ের নাম?
মেয়ের নাম শ্রুতি অধিকারী।
কিভাবে এই ঘটনাটা ঘটলো?
ঘটনা বলতে আমাদেরই স্কুলের প্রথম শ্রেণীতে পড়তো। পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর মামাবাড়ি গিয়েছিল। মানে খুব শান্ত মেয়ে, মানে যে ঘটনাটা ঘটেছে আমরা ভাবতে পারছি না যে এরকম ঘটতে পারে। মানে দীর্ঘদিন স্কুলেতে দেখছি তো, খুব শান্ত মেয়ে। বললো ছাদে উঠে নাকি পড়ে গেছে। তারপর দিনই আমাদের অঞ্চল স্পোর্টস ছিল, ওর খেলাতে নামও ছিল। যখন খোঁজ নিচ্ছি যে আসেনি কেন, শুনলাম যে এরকম ছাদ থেকে নাকি পড়ে গেছে, গিয়ে খুব গুরুতর আহত, মাথায় চোট লেগেছিল, আরজি করে ভর্তি ছিল এবং অপারেশনও হয়েছিল, ইন্টারনাল হ্যামারেজ। তো ডাক্তারবাবু বলেছিলেন ক্রিটিক্যাল, কিন্তু যথাসাধ্য চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। 4 দিন পর মারা গেছে।
কি নাম?
শ্রুতি অধিকারী।
কোন ক্লাসে?
প্রথম শ্রেণীতে পড়তো, এবারে দ্বিতীয় শ্রেণীতে পড়তো।
কোথায় মামা বাড়ি গেছিল বলে জানা গেছে?
মামার বাড়ি ওই বালিপুর, কনকপুর, খানাকুল থানা।
ধন্যবাদ।
বাচ্চাটা মামাবাড়ি গিয়েছিল, মামাবাড়ি থেকে ছাদ থেকে পড়ে গিয়েছিল। পড়ে যাওয়ার পরে ওইখান থেকে উদয়নারায়ণপুরে ভর্তি করেছিল। উদয়নারায়ণপুরে ভর্তি করবার পর উদয়নারায়ণপুরে স্ক্যান ফ্যান করিয়েছিল। স্ক্যান করানোর পর ওরা ওইখান থেকে পিজিতে নিয়ে গিয়েছিলো। পিজিতে বেড পায়নি, তার কারণে ওইখান থেকে আবার আরজিকর ওরা রেফার করেছিল। আরজিকরে নিয়ে গিয়েছিলো, আরজিকরে ওটি হয়েছে, অপারেশান হয়েছে। ব্রেনের অপারেশান হওয়ার পর 72 ঘন্টা ডাক্তারবাবু টাইম দিয়েছিল। ডাক্তারবাবুরা খুবই চেষ্টা করেছিল, কিন্তু কিছু করা গেল না। 72 ঘন্টা পরে মারা গেল।
কোথায় ঘটনাটি ঘটেছিল?
ওটা আরজিকরে মারা গেছে।
না না, ছাদ থেকে পড়েছে বলছি।
ওনার ওই বাচ্চাটার মামা বাড়িতে।
মা বাড়িটা কোথায়?
কনকপুর।
আর এর বাড়ি, বাচ্চাটার বাড়ি?
বাচ্চাটার বাড়ি হিয়াতপুরে।
বাবার নাম?
অনুপ অধিকারী।
ঘটনাটি কবে ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল আপনার আগের বুধবার দিনে ঘটেছিল আপনার।
তারপরে কি হসপিটালে ভর্তি ছিল?
হ্যাঁ, তারপরে হসপিটালে ভর্তি ছিল।
আপনার
কালকে সকাল 10টায় মারা গেছে বাচ্চাটা।
কত বছর বয়স হবে বাচ্চা?
7 বছর।
আপনার নাম?
অমিত দে।